তো দেখতে দেখতে নতুন বছর চলে আসলো, তো নতুন লাইভ নিয়ে আসলাম এটাই। আর ইনশাল্লাহ আমাদের প্রক্রিয়া চলছে, নতুন বছরে আমরা নতুন করে আবার ফিরে আসবো, নতুন ভিডিও আসবে, সেই চিন্তা। সকলের সাথে থাকবেন আশা করি। আর আমরা আগের মতন আবার রানিং ভিডিও নিয়ে আসবো সেই কথাই। তো ইনশাল্লাহ আজকেও আবার আসবে আমাদের নতুন ভিডিও, সেই প্রক্রিয়া চলতেছে। তো আমি যেহেতু লাইভে আসি না, আজকে আসলাম নতুন বছর উপলক্ষে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আবারও। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, সেই প্রত্যাশা। সবার মনে প্রকাশ করবেন কেমন হয় আমাদের ভিডিওগুলো সবার কাছে, এগুলাই প্রত্যাশা করতেছি। আর কিছু বলার নেই। আমরা শীঘ্রই আপনাদের মাঝে আবার ফিরে আসবো, এটাই এটাই আমাদের চাওয়া। সবার মাঝে ফিরে আসবো নতুন করে নতুন ভিডিও নিয়ে, আবার হাসি ঠাট্টা মজা হবে সবার মাঝে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।